প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রানা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের নিয়ে আসছি ভাই zoje machine ভাই।
zoje machine।
জি ভাই।
তো অনেক কালেকশন দেখি,
ভাই এগুলা অনেক কালেকশন আছে আমার কাছে বর্তমানে। তার মেশিন গুলা ভাই অনলি ভাই 3 মাস ব্যবহার হয়েছে,
অনলি 3 মাস, একদম নতুনের মতোই আছে।
একদম নতুনের মতো মেশিন ভাই। এটা হচ্ছে
মেশিনের কালার কন্ডিশন, টেবিল স্ট্যান্ড অনেক ফ্রেশ
একদম ভাই 3 মাস ব্যবহার হয়েছে ভাই, ফ্রেশ তো হবে ভাই, অনলি 3 মাস। আর হচ্ছে সিঙ্গারের একটা মেশিন, এই যে দেখেন সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। তো যারা টেলার্স এবং বাসাবাড়ির জন্য একটা ভালো মানের মেশিন খুঁজেন কম বাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। মানে একেবারেই ফ্রেশ এবং কি একেবারেই মানে নতুন কন্ডিশন আর কি মেশিনগুলো।
এবং টেবিলগুলো একদম অরিজিনাল জজির টেবিল।
জি অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, এই মেশিনের সুবিধা কি কি?
এই মেশিনে আপনার হচ্ছে এই যে দেখেন ডিসপ্লে এখানে দেখান, এখানে আপনি নিডল বার পজিশন করতে পারবে, স্লো স্টিচ আছে, তারপরে স্পিড বা বাড়াতে পারবে, কমাতে পারবে। আর এটা হচ্ছে সার্ভো, এক জার সার্ভো মেশিনের সাথে।
মানে মেশিনের সাথে মডেল, এটা মডেল কত?
জি মেশিনের সাথে মোটর। এটা হচ্ছে মডেল নাম্বার যে দেখান ZJ9513। এটা খুবই পরিচিত একটা মেশিন। তো যারা অনেকে এই মেশিনটা টেলার্স এবং বাসা বাড়িতে মানে ব্যবহার করে, তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল এই মেশিনগুলো আছে ভাই।
তো এগুলো বিদ্যুৎ বিল কিরকম আসবে এই মেশিনের?
একেবারেই কম ভাই, এনার্জি সেভিং, এগুলো হচ্ছে সম্পূর্ণ এনার্জি সেভিং। অনেকে প্রশ্ন করে যে ভাই এগুলা মাসে কেমন বিল আসতে পারে, তো এগুলা মান্থলি যদি আপনি প্রতিদিন 8 ঘন্টা করে চালান, সেক্ষেত্রে দেখা গেল মাসে আপনি 200 থেকে 250 টাকার মতো বিল আসতে পারে।
সেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
যে এগুলো এখনো ওয়ারেন্টি আছে ভাই, এগুলো 3 বছরের ওয়ারেন্টি থাকে, এখনো এগুলার আরো প্রায় 2.5 বছরের মতো ওয়ারেন্টি আছে আমার।
মানে 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে।
জি জি,
আর এগুলোকে দূর দূরান্ত থেকে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
জি মেশিন হাতে পাওয়ার পরে।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র শমশের প্লাজার পিছনে Rana enterprise.
Phone number,
01923 80 81 82।
তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
জি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো মেশিনের প্রাইসটা তো বলা হয়নি আমার।
ও এই মেশিনের প্রাইস, এই মেশিনের প্রাইস খুবই ভাই স্বল্প মূল্য ভাই, একদম নতুন মেশিন হিসাবে খুবই কম দাম। এই মেশিনের দাম পড়বে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা, একদম নতুনের মতো মেশিন।
জি মাত্র, জি জি একদম ভাই কম দামে দিয়ে দিয়েছি একটু মেশিনগুলো, খুবই ভালো মেশিন। যারা নিতে চান একদম সাউন্ডলেস মেশিনগুলো, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন।
তো প্রিয় দর্শক, যারা এই মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।